বাংলাদেশের ছাত্র আন্দোলনকে সংহতি ও ছাত্রদের উপর আক্রমণের প্রতিবাদে পথে নামল যাদবপুর ইউনিভার্সিটি ও আলিয়া ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা।
আপনারা জানেন বাংলাদেশের যে পরিস্থিতি হয়েছে, টিল now 148 জনকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আমরাও ছাত্র, তারাও ছাত্র। ছাত্রের কোনো জাত হয় না, কোনো দেশ হয় না, কোনো ধর্ম হয় না। তারা ছাত্র, আমরা ছাত্র। তাদের মারা হয়নি, বরং আমাদের মারা হয়েছে। তাই তাদের বিরুদ্ধে যেমন বিশ্বের বিভিন্ন জায়গা থেকে লড়াই করা হচ্ছে, আমরাও এই জায়গায় দাঁড়িয়ে লড়াই করছি যতক্ষণ না পর্যন্ত রাষ্ট্রপুঞ্জে হস্তক্ষেপ করে যে সমস্ত ছাত্রদের মারা হয়েছে তার বিচার হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের এ লড়াই জারি থাকবে। আমরা চাই রাষ্ট্রপুঞ্জ অনতি বিলম্বে ব্যবস্থা নিক এবং হস্তক্ষেপ গ্রহণ করুক, যাতে আমাদের ভাই, আমাদের জাত ভাই, যে সমস্ত স্টুডেন্ট মার খাচ্ছে, যাদেরকে জেলে দেওয়া হয়েছে, যাদেরকে গাড়ির নিচে পিষ্টে মারা হচ্ছে, যাদেরকে পাখির মতো গুলি করা হচ্ছে, আর আমরা এটাকে ভালোভাবে নিতে পারছি না, আর সহ্য হচ্ছে না। তাই সেই বুকের জ্বালা থেকে, রক্তক্ষরণ থেকে আজকে আমরা নেমে প্রতিবাদ জানাচ্ছি রাজপথে। আমার নাম মোহাম্মদ মাসুদুর রহমান আলিয়া।